শালার কাম কাজও তো নাই, বউ কইলো বাড়ির চাইলেও নাই। যাই একটু মাতবরগারের কাছে যাই, সরা বিলে দেই কাম কাজ পাই নাকি। ভাই এটা কি মানে কামলাগারে বাজার নাকি?
হ্যাঁ ভাই, কামলাগাড়ি বাজার এটা, কিন্তু আমরাও তো কামের লেগে এসে বসে রয়েছি। কোনো গারস্থ এসে জিগাই না কখন যাবো না কামে। বেলা 11টা বেজে গেল, পেটে নেই ভাত, কখন এসে কামলা ব্যস্ত আর কখন খাবো নে।
ও ভাই আর কোয়েন না, আমার কথা শুনলে তো আপনি গরিবাড়ি গাইবেন না।
কি হয়েছে ভাই?
আর কোয়েন না ভাই, এলাকায় কাম কাজ কিচ্ছু নাই।
দাঁড়ান দাঁড়ান ভাই, আর অত দূর যায় না, নিজের জ্বালাই জ্বলতেছি, আপনার জ্বালা কখন শুনবো? বেলা 12টা বেজে গেছে, এখন পর্যন্ত কাম পাইনি।
বাকিটা তো শোনেনি নাই ভাই, তাই এই অবস্থা। বাড়ির বউ কইছে চাইল নাই, না নিয়ে গেলে তো মনে করেন বুঝতেইছেন কি হবে।
হ্যাঁ,
তাহলে বইয়ের পিসার কি সহ্য করা যায়?
না না, এটা সহ্য করা যায় না। ওই দুঃখই তো দুইজনের সমান দুঃখ।
তাহলে বোঝেন,
বেলা 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে, এ পর্যন্ত কোনো কামলার নামে খবর তো গাদি, কিন্তু গারস্থর নামে খবর নাই। এই জ্বালা কি সহ্য হয় ভাই কন্ত?
এরাও কি সেই একই কাঙাল নাকি?
এই একই পথের প্রতীক সব মোরা।
তাহলে সব একসাথেই শরীর মোনাজাত ধরে দিয়ে গারস্থ কখন আসে।
হ্যাঁ, তাই করা লাগবে ভাই।
হ্যাঁ দিই ভাই, একটু জায়গা টাকা দেন।
একটু বসেন, আপনিও বসেন, দেই গারস্থ আসুক, দেই দুই একটা কাম পাই নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এ আশিক, কে রে তোক সকালবেলা গেছু তুই, এখন পর্যন্ত একটা কামলা লিয়ে আসবির পারলু নয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মূর্তি কলা গাছের যে জঙ্গল এগুলো কি সাফ করবি? আর এই ফোনগুলো যে আমার একা একা রাখা লাগে, এ ফোন রাখবি কিটা?
দেন দেন দেন, আমার কাছে দেন ফোন, আমার কাছে দেন।
যা তুই এখন ওই কামলার হাটে যাবো,
বিষয় হচ্ছে এখন কামলার হাট কোনে?
তো তুই জানিস না যে কামলার হাট চরপাড়া বটতলা বসে।
আচ্ছা যাইতেছি। আচ্ছা হ্যাঁ কোন?
যা, এই যে শোন, আগে যাস শুনে যাস না, তিনটে ভালো কামলা নিয়ে আমার কাছে হাজির হবো।
হ্যাঁ ভালো তিনটে, যদি চারটে আসি,
ভালো দে তিনটে কামলা। হ্যাঁ যা তাড়াতাড়ি যাস না, চারটে একটু বেশি হয়ে যায়। আচ্ছা আনিস, আমি গেলাম।
চারটে পাঁচটা যা লাগে আন মনে ওই কাম ওই কলার বাগানে।
না না, তিনটে হলেই হবি নি, যা।
শালার বড় ভাই তো হাটে যাবে কইলো কামলার খোঁজে, এখন কামলা টামলা কি পাবো না? শালা নিজে তো কাম করাই না, আমাকে দিয়ে সব কাম করায়। দেই যাই, যাওয়াই তো লাগবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আপনারা কি হাটেই উঠেছেন
হ্যাঁ, দেখি মনে হচ্ছে সবগুলি একসাথে ব্যাস।
সবগুলোই সবাই? তাহলে আপনারা তিনজন ভালো দেখে আমার বাড়ি চলেন ভাই, এই যে কলার বাগানে কাজ হবে।
হ্যাঁ, কিসের জন্যে? ও বালকাটা, ও না বাগানে।
হ্যাঁ আপনি তো ভাই খুব রসিকে মানুষ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, আপনি কইলেন যে কলার বাগানে, আমি চামড়ার মুখ তো মনে করছি যে স্লিপ কাটিছে, এই ভুল বুঝে মনে করছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। এখন আপনারা তাহলে তিনজন আমার বাড়ি চলেন নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তে আপনি কন, অন্যজন গারস্থ এসে কইতেছে, এক গারস্থ এসে কইলো 500 দেব, আর এক গারস্থ এসে কইলো 700 দেব, আর আপনি কত দিবেন?
কত কেবা কি কত করে করছে? 300 দেবো না ভাই?
আপনার লস হবে না ভাই?
না লস হবে কে?
তো লসই তো, একজন 500 কয়, আপনি 300 কইতে চান।
আপনার ঘরে লস হবে।
তাহলে 500 দিলেই হবে নি না?
আচ্ছা 500 দিলে হবে নি, কিন্তু আমার এনে আর একটা কথা আছে।
কোন?
500ই কাম করব, খাওয়ার রুলসটা জানেন তো পাটিগারে?
কেমন কি ভাই,
কয় কেবা কি ভাই, এটা জানেন না?
মানে আমার নিয়মে হবিল হয়।
না না, আমার রুলসে চলবেন আপনি, বোঝেন নাই?
আচ্ছা কোন? হ্যাঁ
যাবা বুক ভরে খাটবো, বুক ভরে কাম করব।
হ্যাঁ হ্যাঁ,
পেট যদি খালি থাকে কাম করে কি পোষাবি আপনার? পোষাবি না, শান পোষেন।
না আপনি ভাই মানুষটা ভালো বুঝছেন, আপনার কথাই রসিকে।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম।
আচ্ছা তাহলে এখন খাওয়ার রুলসটা আমাকে কোন?
খাওয়ার রুলস সকালবেলা 4টে করে পরোটা, এক হালি করে ডিম, সাথে একটু ডাল ভুনা হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এর থেকে আর একটু বেশি করলে হয় না?
হ্যাঁ আছে, দাঁড়ান, বারে খান দই আছে, আরো আছে।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
এটা গেল সকালের পর্ব।
হ্যাঁ
আর দুপুরের পর্ব লাঞ্চ টাইম।
হ্যাঁ,
লাঞ্চ বোঝেন তো, মানে দুপুরের খানাকে বলে লাঞ্চ।
মানে আপনি কি চাকরি, বড় চাকরি যাচ্ছেন?
না চাকরি নেই, অল্পের থেকে বিকম পাস করি নেই।
আপনারা তাহলে চারজন এই মিটিনে মিটিনে নাই, যা চাইছেন তাই দেবো না বুঝছেন। খাওয়া মাওয়া সব ভালো আছে, আপনারা যে আবদার করবেন সেই আবদারই পূরণ করবো না। তাহলে এই বড় দেহে চারজন চলেন যাই।
আচ্ছা চলেন যাই। এ কাকা চলো চারজন যাই আমরা। ওটো আসো, মাথা চুলকায় না বাবা, বউ ভাত দেবি না নে কাম না করলে।
জায়গা।
ভাই আসেন, ভাই আসেন, বড় ভাই আসেন।
আসো ভাই,
আপনার তো শরীর দুর্বল নাকি?
বলেন তো ভাই, বউ যে কথা কইছে আগে কামে
এই বেটার খাওয়া গারস্থ কই, ভুই দেয়া দেন।
যান যান, আসেন আমার সাথে আসেন।
আচ্ছা চলেন।
আরে ভাই, আপনি যেটা ভাবতেছেন আমার সমস্যা।
ভাই আপনার যে বাগানটা আছে, হ্যাঁ কলার বাগান, এটা এই আগাছা পরিষ্কার করে সুন্দর করে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সুন্দর বাগান। হুম আচ্ছা ঠিক আছে।
আরে জঙ্গলাক্ত।
আপনাদের এইটাই দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, এইসব জঙ্গল।
আরো বাগান আছে ভাই, আরো বাগান আছে, আপনাদের এক মাস কাম করাবো ভাই, সেটা মাপো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো জায়গায় পড়ছে
আচ্ছা ঠিক আছে
কাকা কাম তো ভালোই করলাম, আর এত রোদের মধ্যে আর তো কাম কাজ তো এমন করছে না, গাটাও তো ঘামে অস্থির হয়ে গেল কাকা।
কাকা। হ্যাঁ হুম
আর কত কাম করবো কন তো, কারণ একটু রেস্ট মেস্ট দেন।
কাকা কথা তো ঠিকই করছে, একবারে খাড়া দুপুর বেলা দেখো ঘামে গাও দিয়ে শুয়ে পড়তেছে, গারস্থও নাই, কেউ দেখবি না নে। চলো একটু গাছতলা যা দমলেই।
চলেন, আমি আর কাম করে পারবো না, না আপনারা করেন দরকার, না হলে চলেন আমার সাথে।
আচ্ছা চলো চলো,
চলো তো ভাই।
আমার এই তো একবারে পেরেশান হয়ে গেছে, দেখো তো ঘামে জামা টামা ভিজে শেষ হয়ে গেছে। বসো একটু কাকা, আসো বসো, লাও বসো।
বসো।
এ একটা বিড়ি দাও, একটা বিড়ি দাও, তাহলে দাও, ওইতেই খাই।
বিড়ি তো নাই ভাই, সিগারেট আছে,
একটা গেম খেলি কাকা এই সুযোগে।
দাও ম্যাচটা দাও বাপু।
কাকা একটা গেম খেলি।
হ্যাঁ কাকা, আচ্ছা ভালোই হয়েছে,
নাও ভাই।
হ্যাঁ কি খেলবেন না?
একটু শান্তি পাচ্ছি। এই যে কড়া গরম বাপু, এই গরমে।
ভাই ও কি কয়?
ও তাই তো, আমার তো এই
আচ্ছা লাও একটা কোট আঁকাও দেই একটু খেলি, যেহেতু গারস্থ নাই, এখন কেউ দেখারও নাই, দুপুরবেলা দমের টাইম।
গোটা হয়।
লাও আঁকাও।
কাকা মেলে না তো, লাও চাল দাও।
আরে লেন,
এই যে এক চালি মিলে দিছি, কি খেলা শিখিছাও না শিখিছাও বাপু।
আচ্ছা লেন, আবার খেলবো।
লেও এই যে হয়ে গেছে, লাও ঢাল দাও।
হ্যাঁ টানছিলেন,
তাই বাপু দাদার আগে বাল ফালাইছে, হ্যাঁ দাও তাই যে এক ঢালি মিলে দিছি, মাথায় নাই বুদ্ধি সাল পালের। দেখছাও কিরম করে খেলা লাগে?
দেখলে আমি তো।
হয় নাই হয় নাই, এই হয়ে গেছে, এই যে দিলাম।
আচ্ছা হয়েছে।
আচ্ছা কাকা আর খেলবো না, শরীরটা ক্লান্ত, একটু শুয়ে পড়ি আমি।
আরে এক গেম খেলি কাকা, লেন টানিছি।
না বাপু ভালোই লাগতেছে না। কো পিছনে আমার একজন ও ওই দেখো ও অলরেডি শুয়ে পড়েছে কাকা, ওর শরীরটাও ভালো না, আমার শরীরটাও ভালো না, একটু রেস্ট নেই, একটু পরেই গারস্থ আসবেনি, আসিয়ে দেখলি যদি বসে থাকা দেয় তাহলে এসে কাউ কাউ করবে নি।
কাকা চুনা কোনে গেল? চুনাটা পায়খানা গেল। বাবা এক চুনা গেছে পায়খানা করবার, ইরা শুয়ে পড়ছে। আমি ঘুমাই গেল, তাহলে আমি আর কি করবো?
ভাই তে চলো, কামলা তো পাইছি, অল্প দামে কামলা পাইছি ভাই।
হ্যাঁ আচ্ছা চল, কয়টা কামলা লিছু?
তিন দিয়ে চার লিছি ভাই।
সাইড দিয়ে।
হ্যাঁ তুমি তিনটে লিভার কইছিলে, আমি চারটে লিছি।
আচ্ছা চল দেই কি কাম।
কাম তো অনেক রয়েছে, লস তো আর নাই চারটে লয়।
কত?
লিখেছি ভাই 500, বুঝছো? আর শোনো, ভালো বন্ধুকে খাইবে দেওয়া লাগবে, শালারা কিন্তু দেবো না।
ঠিক আছে ঠিক আছে, ভালো বন্ধু তো দেবই, চল। ভালো বন্ধু না দিলে তো হবিল না।
আচ্ছা
এসব কামলারা বর্তমানে কামলারা খুব খারাপ। কাম তো কিছুই হয় নাই রে।
ভাই
কামলা কো
এ না ওরা
কে রে?
কেরে শালারা
ভাই ভাই ভাই
এ কি কামলা লিছু রে? এ কামলা ঘুম পারে কে?
তুগা যে টেকা দিলি আইছি, তোরা কাম তো কিছুই করিস নাই, আসি ঘুম পাচ্ছিস। তোরা সাথের আর দুজন কই?
ভাই কাম তো বলছিলাম, আমার ঘুটিয়ে কাকা কোনে গেল?
কোনে গেল
এ ভাই ঘুটিয়ে কাকা কোনে গেল?
ওরা? কোনে গেল?
কে রে?
কে তোরাই তো জানিস, আমরা জানবো কিভাবে?
আশিক,
তোরাই তো জানিস, তোরা সাথের লোক আর দুজন কোনে গেল?
আশিক,
গেল কোন ওরা?
ভাই আমি তো
এ কি কামলা লিছু রে? এ কামলা যে কখন ঘুম পারিছে?
ভাই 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 মানে ওরা ভালো বুঝলেন, বড় বড় সাইডে কামলা লিয়ে আইছি ভালো। এখন হয়তো তার শরীর ক্লান্ত লাগছে, শুয়ে
এই কামলারা এনে বসো, ওখানে বসো।
ভাই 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 আমি হইলো ভাই আমি আইছিলাম ভাই, একজন তো ভরেন কাম করা অবস্থায় পায়খানা চলে গেছে না,
পড়েছে। তোরা সত্যি কথা কলিতে পারিস, তোরা এত পেঁচাচ্ছু কে? হ্যাঁ
এ কি কামলা পায়খানায় চলে যায় কাম করতে করতে কামের ভয়ে।
আর ঘুরতে আমারে ঘুমায় আসা দূরে চলে গেছে ভাই।
আচ্ছা ঠিকই আছে, মানুষ যেহেতু জীবন দিছে হাগা তো লাগবি।
ভাই আমার কোনো
এরম কামলা লিলি আমার খেত বাইক যাবি না রে। এরম কামলা আমি চাই নে, তোরা যা। তোক শুদ্ধ আমি চাকরি নট করে দেবো।
শালার তুই আমি কি লিয়ে আইস দেখ, আমার সুনাম হবি ওই জায়গা, আমাকে আরো
না ভাই।
এই এই ছেলে, এই
ধরিয়ে কি বদনাম করতেছে।
ভাই ভাই ভাই
এখানে বসো বসো।
এখন এদেরকে এখানে বাঁধতে রাখ।
তোরা তো মনে হয় ভালো মতি গতিতে আসিস
না ভাই, আমার ভালো মতো বলতে চাইছিলাম ভাই, ও তো কাকা দুজন চলে গেছে ভাই। কাকা
এ আশিক শালা করে বাদ, আমি চললাম।
ও শালা কাম কাম সুদালি হবি না নে, কাটলি হবি না নে।
মারেন না ভাই, মারেন না।
ভাই কইছে তুগা লিজা বাদা, তোরা কাম সুদা বেড়াইছে শালারা,
না ভাই, আমরা কাম করছিলাম ভাই,
এই
শালারা তোরা হাটে উঠিস কাম করার লাগে।
আমরা কাম করছিলাম।
এই ছলটা মনে হয় একটু অসহায়, নিরীহ হয়ে ভদ্র।
আমি কইছিলাম
এ শালা,
তুই কি রে,
ভাই, বুঝতে কাকার সাথে
এ শালা কি করে এ শালা?
তুই কি রে কাম করবে
আমি আসেন না ভাই।
ভাই
বেড়াইছি আমাকে?
এই এই
আমি তো আইছি ভাই মানে কঠিন পেরায়।
তুগা লিজা বাদ যা বাধ্য, তোরা চল ভাই, গালি যায় দুজনে ভাই।
আমার কথাটা শোনেন ভাই আগে।
হ্যাঁ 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 লি চল।
না ভাই,
শালা করে
এই কি খবর চালো? কি এই ছেলেটা কি বলতে চালো দেখি শুনতে ভাই। এই এনে বসো, এনে বসো।
ভাই
এই তুই কি বলতে চালি বল।
আমি ভাই বাড়ির থেকে আইছি, আমার এলাকায় নাই কাম, ইগারের সাথে আইছি কামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কামে এসে ভাই আমার বাড়ি চাইলো নাই, ও তোর বউ বাড়িতে গেলে পারে মায়ের সে টেনশন।
তোর তো মেলা টেনশন রে।
ইগারে পাল্লায় পড়ে ভাই আসে হেনে এখন দিয়ে গুটে নাই, একজন কাছে গুটে কোনে গেছে তা এখন কেবা করে
গুটিয়ে কোনে গেল?
ভাই আর কোয়েন না
কব ভাই।
আর একজন যে আসলে, আর একজন
ভাই, ঘুরতে আর একবার
না না,
ও
সেটা কই?
তোরা কি রাইতে ঘুম পারিস নে?
গেল কইলো হাইকবের যাবো, হাইকবের যখন খোঁজই নাই, খালি আমি এখন কি করবো ভাই, আমি কাকারে পাল্লায় পড়ছি।
তোরা এসে এনে কাম করা বাদ দিয়ে ঘুম পাড়তেছু, সাথে দুটি নাই।
তোগারে সকালবেলা পরেটা খাওয়াইছি, দুপুরে দিলাম বিরিয়ানি, রাত্রি মনে করছি গরুর মাংস দেবো। এ কি কামলা, এটা কি মাফ করা যাবি?
না না, ওগা তোরা যা কইছিস তাই তো আমরা জোগাড় করেছি নাকি?
মাফ কি করা যাবি?
আমি তো ভাই জানি না এগুলো হবে।
না না ভাই, ইগা দুজনে লিজা বাধাই লাগবে।
কি করবো কর।
আর সাতার দুজন কই?
ভাই, আমি জানি না ভাই, ভাই আমি জানি না ভাই,
এই এই তো মেলা কাঁদতেছে, এই তো ছেলেটা তো খুব কাঁদতেছে। এই ছেলে, এই
আমি জানি না।
আর এরকম কাম করবে জীবনে?
না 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 না
কিটা বাড়ি দেবো? হ্যাঁ
বাইরে শালা করে বাইরে শালারা কাম সুদা বেড়াই যাও।
না না, আমি বলছিলাম ভাই, ওই হলো ঘুরতে তুলা থেকে আমি না লাগবি নাই ভাই।
কাঁদিস নে ভাই, কাঁদিস নে, ওই শালাক ধরে লে আগে চল, কাঁদিস নে, কাঁদিস নে। শালা শালা আজকে আমারও তুই পলাইছে শালা ভালো শালা।
ওই ঘুরতে কাকা, ওই তো ঘুরতে কাকা।
কাকা এতদিন পরে গা হাইগে একটু জোত পাইলাম।
কাকা এ কি কাম করলেন আপনি কাকা? কন এ ভাই, সাই শিখাতে তো ভাই,
কাকা গরুর মাংস খাইছাও কাকা?
আমি খাইছি কাকা, এখন
কাকা
শিখাতে ভাই, দে শিখাতে ভাই,
তোমাক খাওয়াবো কাকা।
আমাক খাওয়াবে
দে ধান ধান ধান
না এখন তোমাক খাওয়াবো কাকা।
এটা ধরে কাকা।
না না না।
ধান ধান ধান।